বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের গাড়িটা TAFE forty five DI, গাড়িটার model TAFE forty five DI, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি, থ্রি সিলিন্ডারের গাড়ি। তো গাড়িটা বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং সর্বাধিক বিক্রিত এবং সেরা পারফরমেন্স দিয়ে থাকে TAFE forty five DI. গাড়িটার সাথে যে বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, বড় চাকাগুলো অরিজিনাল তেরো ছয় আঠাইশ, একবারে নতুন টায়ার লাগানো হয়েছে। আর সাথে মাস্কিউ নাঙ্গল দেখতে পাচ্ছেন, নাঙ্গলটা গাড়ির সাথেই নেওয়া, অরিজিনাল আটচল্লিশ বেলেটের লাঙ্গল লাগানো আছে গাড়ির সাথে। আর গাড়ির বনাট মাঠগাটগুলো দেখতে পাচ্ছেন, একদম গাড়িটা শোরুম কন্ডিশন। আর গাড়ির টায়ারগুলো একদম নতুন লাগানো হয়েছে, নতুন লাগানো হয়েছে, সপ্তাহখানের হবে। দেখেন নাম্বারগুলো এখন পর্যন্ত কোনো কিছু হয়নি। তো অরিজিনাল গুডিয়ার কোম্পানির তেরো ছয় আঠাইশ টায়ার। আর গাড়িটার মডেল গাড়িটার মডেল দুই হাজার একুশ সালের মডেল, দুই হাজার একুশ সালের লাস্টের দিকে নেওয়া হয়েছে। আর গাড়িটা কিন্তু দুই বছর বসা ছিল, গাড়িটা দুই বছর বসা ছিল, মালিক বাহিরে ছিল, সেই জন্য গাড়িটা দুই বছর বসা ছিল। চৌত্রিশশো বত্রিশ ঘন্টা চলছে এখন পর্যন্ত, গাড়িটা চলছে মাত্র চৌত্রিশশো বত্রিশ ঘন্টা। তার কারণ হলো গাড়িটা দুই বছরের মতো বসা ছিল, সেই জন্য গাড়িটা এত কম চলছে। তো যারা কিনা ভাবতেছেন শোরুম থেকে গাড়ি নিয়ে চালাবেন, এই যে দেখেন টায়ারের নাম্বারগুলো এখনও মছে নাই, একদম নতুন টায়ার লাগানো হয়েছে। তো যারা কিনা ভাবতেছেন শোরুম থেকে গাড়ি নিয়ে চালাবেন, একটি গাড়ি শোরুম থেকে কিনতে গেলে আঠারো উনিশ লাখ টাকা পড়ে নাঙ্গল সহ, সেই হিসাবে এই গাড়িটা তারও অর্ধেকেরও কম দামে নিতে পারবেন গাড়িটা। সামনে টায়ারগুলো নতুন, আর গাড়িতে কোনো কিছু মায়ের খাওয়া বা পচা মরিচা কোনো কিছু নেই। গাড়ি এখন পর্যন্ত একটি নাড়ও খোলা পড়ে নাই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে engine gear box all okay আছে, গাড়ি রানিং গাড়ি, শুধু নিবে না চালাবেন। তো গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার উপজেলা, আড়াই হাজারের আশেপাশেই রয়েছে। আর যে অবস্থা আছে, মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদম ফিক্সড দাম, মূলামূলির অপশন নাই। যারা গাড়ি নেবেন তারাই মালিককে ফোন দিবেন, অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের নিজ দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যেয়ে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে আরও একটি নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।